এবার এই যে এতক্ষণ ধরে আমি তোমাদেরকে জীবন সম্পর্কে এত কথা বললাম, তো এই জীবন কাদের রয়েছে? জীবন যাদের রয়েছে তাদের কি বলা হচ্ছে? জীব। তাহলে যাদের জীবন আছে তারাই জীব। তাহলে জীব নয় কে? রাস্তা দিয়ে যেতে যেতে তোমরা যে ভাঙা পাথরটা পড়ে থাকতে দেখো, সে নিশ্চয়ই জীব নয়। সে কেন জীব নয় এটা আমাদেরকে জানতে হবে। হতেই পারে সে জীব, বাট কয়েকটা কারণে সে জীব নয়। সে কারণগুলো কি কি সেইগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। অর্থাৎ আমি এখন তোমাদেরকে বলছি ক্যারেক্টারিস্টিক অফ লাইফ। তাহলে জীব হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য লাগবে, কি কি? ফার্স্টই হচ্ছে অর্গানাইজেশন। একটা একটা জীব, একটা লিভিং অর্গানিজমের শরীরের কি দিয়ে তৈরি হবে শরীরটা? কোষ। কতগুলো কোষ একসঙ্গে নিয়ে তৈরি করবে একটা কি কলা বা টিস্যু। কতগুলো কলা একসঙ্গে নিয়ে তৈরি করবে একটা অঙ্গ। আর কতগুলো অঙ্গ যখন একসঙ্গে মিলে কোনো একটা কাজ করছে বা কোনো একটা গঠন তৈরি করছে, তখন আমরা তাকে বলছি অঙ্গতন্ত্র। ঠিক যেমন আমাদের, এনিওয়ান? ঠিক ধরেছো, কতগুলো বাড়ি নিয়ে যেমন তৈরি হচ্ছে একটা গ্রাম, কতগুলো গ্রাম নিয়ে তৈরি হচ্ছে যেমন একটা শহর, কতগুলো শহর নিয়ে তৈরি হচ্ছে যেমন একটা কি হচ্ছে এনিওয়ান? রাজ্য। কতগুলো রাজ্য নিয়ে তৈরি হচ্ছে একটা দেশ, কতগুলো দেশ নিয়ে কি তৈরি হচ্ছে একটা মহাদেশ। সো এইভাবে যে বেড়ে যাচ্ছে, ঠিক তেমনই আমাদের শরীরের ভেতরেও তাই। তো আমরা বাইরে যা কিছু দেখছি সব কিছু কিন্তু বায়োলজিরই অংশ। তো কি বললাম, কোষ, কলা এবং অঙ্গ, অঙ্গতন্ত্র এই সব নিয়ে গঠিত। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া জীবের।